আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় ফেডারেল শাটডাউন চলছে। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন এই যে ফেডারেল শাটডাউন, এই শাটডাউনের কারণে আপনাদের যে ভিসা প্রসেসিং সেটা ডিলে হবে কিনা, বা এই শাটডাউনে আমাদের যে জীবনযাত্রা, আমরা যারা আমেরিকায় আছি সেখানে কোন কোন জায়গায় প্রভাব পড়বে সেটা সম্পর্কে আমি এই নিয়েই কথা বলবো। মূলত যেই 5 জায়গায় এর ইম্প্যাক্ট হতে পারে, এটা আপনারা এর উত্তরগুলা পাবেন। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকা থেকে। প্রথমেই আমি আপনাদেরকে একটু বলে নিই যে এই ফেডারেল শাটডাউনটা কেন হয়। আমাদের দেশেও কিন্তু বাজেট পাশ হয় প্রতি বছর, আমাদের দেশে পরবর্তী বছরের জন্য বাজেট পাশ হয়, কে কি পরিমাণ টাকা পাবে। এখানেও বাজেটটা পাশ হয়, সেটা অক্টোবর মাসে পরবর্তী বছরের জন্য। এখন বাজেট পাশ হতে হলে দুই পক্ষেরই অনুমোদন লাগবে। এখন ট্রাম্প বা সরকারি পক্ষ হয়তো একভাবে চাইছে, কিন্তু ওরা কংগ্রেস তারা সেটা অনুমোদন দেয় নাই। তারা বলছে না, আমরা এত এই জায়গাটায় দিতে পারবো না, তুমি এই জায়গাগুলোতে পরিবর্তন আনো। কিন্তু তারা পরিবর্তন আনবে না, তারা চাচ্ছে যে তারা এটাই পাশ হোক, শাটডাউন থাকুক, ঠিক এরকমই। এই কারণে বাজেট পাশ হয়নি। আর বাজেট না পাশ হওয়ার কারণে প্রথমেই যে সরকারি চাকরিজীবী যারা, তাদের যেই বেতন, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বেতন বন্ধ থাকবে। এক হচ্ছে যেহেতু তাদের বাজেট নাই, ইমার্জেন্সি সার্ভিসগুলো চালু থাকবে, অন্যান্য যে কাজগুলো অন্যান্য সরকারি কর্মচারী তারা কাজ করবে, কিন্তু তারা বেতন পাবে না। বা অনেককেই বলে দিবে যে দেখো আমি তোমাদেরকে বেতন দিতে পারছি না, তোমরা বাসায় থাকো, তোমাদের কাজ করার দরকার নেই। এটা হতে পারে। আরেক ক্ষেত্রে যেটা হতে পারে যে অনেককেই বলবে যে তোমাদেরকে টার্মিনেট করা হলো, তোমাদের বেতন দেওয়া সম্ভব না, যেহেতু বাজেট নেই, আমরা এত বেতন দিতে পারবো না, আমাদের টাকা নাই, তোমাদের চাকরি নেই। সো এক হতে পারে যে আপনি কাজ করছেন পরে বেতন পাবেন, দুই হতে পারে যে আপনার কাজ করার দরকার নেই, আপনি বাসায় থাকেন, তিন নাম্বার হতে পারে যে আপনাকে একেবারে চাকরি থেকে বাদ দিয়ে দিল। ফলে এই যে সরকারি চাকরিজীবী, তাদের উপর এটা একটা বিশাল ইম্প্যাক্ট, যারা সরকারি চাকরি করে বা যারা ফেডারেল জব করে তারা। দুই নম্বর হচ্ছে সরকারি সেবা। যেহেতু সরকারি চাকরিজীবী তারা কাজ করবে না বা তারা বাসায় থাকবে বা অনেকের এই চাকরি ছাঁটাই করবে, তাহলে এই যে সরকারি সেবাগুলো রয়েছে, যে লোকজন যারা পাসপোর্ট করে, পাসপোর্ট রিনিউ করে, বা আপনার এই যে সরকারি যে আমরা পার্কগুলোতে যাই, ন্যাশনাল পার্ক সার্ভিস সেটা, বা এই যে ট্যাক্সের যারা কাজ করে বা ট্যাক্স রিটার্ন সেটা, তারপর অনেক সময় এই যে রিসোর্সগুলো, যেহেতু এই রিসোর্সগুলো বা আপনারা যারা অ্যাপ্লাই করে আছেন, ইমিগ্রেন্ট হয়ে আসবেন, আপনাদের ভিসা প্রসেসিং, এই জিনিসগুলো একটু স্লো হয়ে যাবে, স্বাভাবিকভাবে স্লো হয়ে যাবে। কারণ অনেকেই কাজ করবে না, অনেকেই কাজ করবে, অনেকেই সে বাসায় থাকবে বা সে ছুটিতে থাকবে, সেই সময়টা কাজ করবে না যেহেতু বেতন নাই। সো এই জিনিসগুলা, এই সরকারি সেবাগুলা অবশ্যই সেটা ডিলে হবে বা অবশ্যই এই সার্ভিসগুলা বন্ধ থাকবে অনেক ক্ষেত্রে।
৩ নাম্বার হচ্ছে, যেহেতু সরকারি চাকরিজীবী তারা কাজ করবে না, সরকারি অনেক সহায়তা আছে কিন্তু অনেকেই যেমন ফুড স্ট্যাম্প পায় বা তারা সরকারি, যেহেতু যারা লো ইনকামে রয়েছে তারা সরকারি সার্ভিসগুলো নেয়, তারা টাকা পায় তাদের খাবার কেনার জন্য। সেটা অনেকেই দেখুন যে হাউস লোন পায়, সরকারি হাউস লোন বা সরকারি যে সেবা সেটা, তারপর বাচ্চাদের জন্য খাবারের সহযোগিতা পায়। এই যে সরকারি সহায়তা বা সহযোগিতা যেটা পায় তার জীবনযাত্রার, সেটা কিন্তু তাদের বন্ধ থাকবে বা সেই জিনিসগুলাতে কিন্তু তারা সেই কাজগুলাতে ব্যাহত হবে। ৪ নাম্বার হচ্ছে যে স্মল বিজনেস বা স্মল স্টার্ট আপ, অনেক ক্ষেত্রে যারা ছোটোখাটো ব্যবসা করতে চায় বা ছোটোখাটো স্টার্ট আপ সরকারি সহায়তা নিতে চায়, এই স্টার্ট আপগুলো তারা পাবে না। আর যেই অনিশ্চয়তা, যেটা হচ্ছে ৫ নাম্বার বলি, যে অনেকেই আমরা যারা গবেষক হিসাবে আসি, অনেকেই রিসার্চ করার জন্য আসি, এই গবেষণা কাজগুলো অনেক সময় ফেডারেল ফান্ড থেকে চলে, ওখান থেকে কিন্তু টাকাগুলো আসে। এখন এই ফান্ডিংগুলোর একটা অনিশ্চয়তা সৃষ্টি হয় যে এই ফান্ডিংগুলো আদৌ আসবে কিনা, বা আমি যে কাজ করছি আমি বেতন পাবো কিনা, বা অনেক ক্ষেত্রে ফান্ডিংটা কি পরবর্তীতে, এখন আমি কাজ করে যাচ্ছি, পরবর্তীতে সেই ফান্ডিংটা হবে নাকি সেটা একেবারে বন্ধ হয়ে যাবে, এই একটা অনিশ্চয়তা বা ফিউচারের একটা অনিশ্চয়তা, বা এটা এখন এটা কতদিন থাকবে, এটা কতদিন চলবে। এর আগে হয়তো ৩০ দিনের মতো চলেছিল। অনেক সময় কিন্তু এই শাটডাউনটা হয়েছে, আপনারা অনেক খবরে দেখেছেন যে আমেরিকা দেউলিয়া হয়ে যাচ্ছে, আমেরিকায় বাজেট নাই, আমেরিকায় টাকা নাই। ফলে এই জিনিসগুলো এখন কতদিন থাকে এটা কিন্তু কেউ বলতে পারছে না, এটা একটা অনিশ্চয়তা। যারা রিসার্চ করার জন্য আসে, বিভিন্ন ফান্ডিংয়ের মাধ্যমে তারা আসছে, তারা ফান্ডিং আদৌ পাবে কিনা, এই ফান্ডিংটা কতদিন চলবে, বর্তমান যে ফান্ডিংটা আছে আদৌ তাদের চাকরি থাকবে কিনা, এটা একটা অনিশ্চয়তা। সরকারি যারা বেতন দেখুন, অনেকেই pay check to pay check আমাদের যে জীবন অনেকের, সেখানে তারা ইম্প্যাক্ট পড়বে যে আপনার যারা অনেকের হাউস লোনে রয়েছে তার বেতন থেকেই কিন্তু তার লোন পে করতে হবে। এই যে একটা সিস্টেম, নর্মাল একটা সিস্টেমে চলে আসছে, সেই সিস্টেমটা যারা সরকারি চাকরির উপর নির্ভর করে, যারা সরকারি সুযোগ সুবিধার উপর নির্ভর করে, যারা হয়তো তার পাসপোর্টটা এখন প্রয়োজন, সে হয়তো পাসপোর্টটা এখন রিনিউ করবে, এই যে সরকারি সেবা, এই সেবাগুলাতে সেই সেবা যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো ব্যাহত হবে বা কার্যক্রমগুলো ডিলে হবে। ফলে ডাইরেক্ট ও ইনডাইরেক্ট, সেটা ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, মানুষের যে সাধারণ মানুষের যে জীবনযাত্রা, সাধারণ মানুষের জীবনযাত্রার উপর কিন্তু এর একটা প্রভাব রয়েছে। এই যে একটা ফেডারেল শাটডাউন, সেটা এখন কতদিন থাকবে, কবে এটা রিজলভ হবে কেউ বলতে পারছে না। তাই এটা সর্বত্র নিয়ে আলোচনা হচ্ছে। অবভিয়াসলি এটার সমাধান হবে দ্রুত, আমরা চাই যে এর সমাধানটা হয়ে যাক। আর আপনাদেরকে এই ভিডিওতে জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, অনেকেই যেহেতু জানতে চাচ্ছেন যে কি কি জায়গায় এর ইম্প্যাক্ট বা এর প্রভাবটা পড়বে, আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।